ভাগ্য আমার লিখল দারুণ নিষ্ঠুর বিধাতা, কপালটা আমার ভালোই হতো যদি লিখতো আমার মা। শ্রীচরণে প্রণাম দিয়ে করেছি একটা দাবি, মায়ের হাতে দাও না তুলে ভাগ্য লেখার চাবি। চাই না প্রিয় তোমার থেকে লোক দেখানো ভালোবাসা, অবহেলাতে রাখবে মনে এইটুকু তো করেছি আশা। ভালো খারাপ যেমনই হোক তুমি আমার প্রিয়জন, কষ্ট আঘাত দেও না যতই হয় না আমার অপমান। অধিকারটাই দাওনি আমায় তাই করি না অভিমান। তোর ফোনেতে আজ আমি নেই, আছে অচেনা অন্য কেউ। স্মৃতির সাগরে দেখেছি হাজার হাজার ঢেউ। তুই আছিস আজ অন্য ফোনের আদুরে মেসেঞ্জারে, আমি আছি আজ তোর ফোনেতেই ব্লক লিস্টে পড়ে।